প্রিয় ভাই সব, আপনারা জানেন আমি দীর্ঘদিন থেকে চলচ্চিত্রের সাথে আছি, অনেকগুলো ছবি আমি রিলিজ করছি, নাটক রিলিজ করছি। যে নায়ক কখনো কোনোদিন কোনো অভিনয় করতে শিখে নাই, তাকে আমি হাত ধরে নিয়ে এসে নায়ক বানাইছি। আর সে এখন আমার সাথে পাঙ্গা লড়ে নির্বাচনে দাঁড়াইছে, আমার সাথে টক্কা লাগছে। সে নায়িকা চাইছিল, আমি তাকে নায়িকা এনে দিতে পারিনি, সেটা আমার ব্যর্থতা নয়, সেটা নায়িকার ব্যর্থতা। তাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সে আমার কথা বুঝে নাই। আমি অনেক বলছি যে আমি তোমাকে নায়িকা এনে দিব, কিন্তু না, তার নায়িকা ছাড়া অভিনয় করা যাবে না। আসলে সে নায়ক না, সে একটা লুচ্চা। আমি ওকে বলছি যে আমি যেখানে যেখানে শুটিং করতে যাইতে বলবো তুমি সেখানে যাবা না, সে আমার কথা রাখবে না। সে যাবে সাজেক, মানে উদ্দেশ্য ভালো না। সে যাবে কাশিয়া কাশিয়া খেতে, উদ্দেশ্য ভালো না। সে যাবে চরে, মানে ফাঁকা জায়গা তার পছন্দ, কারণ তার উদ্দেশ্য শুটিং করা না, তার উদ্দেশ্য অভিনয় করা না, তার উদ্দেশ্য লুচ্চামি করা, ভণ্ডামি করা। এটা কিন্তু আপনারা জানেন। তো আমি বলছি ও আমার বিরুদ্ধে ইলেকশনে দাঁড়াইছে, দাঁড়াক, সমস্যা নাই।
এ রাখি, এটাই যে নিয়ে আইলি, টিয়া কিন্তু দেওয়া লাগবো।
হ্যাঁ,
এই যে পাঁচশো পাঁচশোর বিনিময়ে আইছি, পরে টিয়া দিব না তা কিন্তু হবো না।
দিব দিব, টাকা দিব।
টিয়া দিলেও ঠিক আছে।
তো আমার সংগ্রামী সাথীরা, আমার মার্কা হলো ব্যাক মার্কা। অবশ্যই সাত তারিখে আপনারা আমাকে ভোট দিবেন। আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে একটা করে নায়িকা আমি এনে দেবো। যে নায়িকার কারণে আমার দল নষ্ট হয়ে গেছে, আমি নায়িকাই দেখবো কি আছে, আমি সবার ঘরে ঘরে একটা করে নায়িকা এনে দেবো।
ঠিক ঠিক।
ব্যাক মার্কা একটা করে ভোট দিব। যাবেন না, আপনাদের জন্য তবারকের ব্যবস্থা করা আছে, যথেষ্ট পরিমাণ তবারক আছে, আপনারা সবাই তবারক নিয়ে পরে যাবেন।
এ রাখি, চল।
ভালো ভালো কথা। রে সজি, জনগণের তো অবস্থা তেমন ভালো না রে, এরা যেভাবে গেল। তোকে আমি আগেই বললাম যে তবারকের ব্যবস্থা বাদ দাও, জন্য টেহার ব্যবস্থা কর, যে যারা চায় তাকে ছেড়ে দেওয়ার দরকার। বুঝোস না কিছু নাই, দেখ সবগুলো রাগ করে গেল, এটা তো আমাকে ভোটই দিব না, শেষ আমার পথ এবার শেষ। ভালো ভাই।
সাবেক ডিরেক্টরকে এক লক্ষ তিন হাজার ভোটে হারিয়ে আর কে ডিসির চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হইল।